আসছে নতুন বছর। এই নতুন বছরে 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 গোচরে আসে রাশিফলের রাশি রাশি পত্রপত্রিকা। কিন্তু এই ঘোষিত রাশিফলের কতটা সফল, কতটা বিফল এবং শেষ পর্যন্ত কি ফল হয় দেখুন তা নিয়ে দুজনের বাক্য বিনিময়।
কিরে নাতি, এত মনোযোগ দিয়ে পত্রিকায় কি দেখছিস?
রাশিচক্র।
ও রাশিচক্র। আচ্ছা দেখ তো বছরের শুরুটা আমার কেমন যাবে।
ব্যবসায় ঝুঁকি থাকবে, প্রেমে সফলতা আসবে, পরকীয়ায় জড়িয়ে পড়তে পারো, আর হ্যাঁ, বিয়েতে তুমি তোমার অভিভাবকের সম্মতি পাবে।
কি বলছিস এসব? তোকে বলছি আমার রাশিফল দেখতে।
আরে তোমার রাশি দেখেই তো বলছি।
হ্যাঁ কি যে বলিস না। আচ্ছা তোর রাশিচক্র দেখ তো।
আমারও একই অবস্থা।
তোরও একই অবস্থা।
হবেই তো, কারণ তোমার আর আমার রাশি তো একই। তোমারও মেষ রাশি, আমারও মেষ রাশি।
যে রাশিচক্র সত্তর বছর বয়সে আমার বিয়ে করায়, তোকে বিশ বছর বয়সে পরকীয়ায় জড়িয়ে ফেলে, সেই রাশিচক্র তুই আমাকে বিশ্বাস করতে বলিস?
প্রশ্নই আসে না, আমি কেন তোমাকে বিশ্বাস করতে বলবো? তবে আজকাল যা দেখছি বিয়ে শাদীর ব্যাপারে বয়স টয়স আসলে কোনো বিষয় না, শখ আহ্লাদই বড় ব্যাপার। সেই ক্ষেত্রে তুমি যদি হুম।
চুপ, সবাই একরকম হয় না বুঝলি।